হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। মামা এক জায়গায় বেড়াবে এসে মামার বলে টাকার দরকার, গাড়ি বিক্রি করি, বুঝছেন তো? এটা হলে গেলে আঠারো সালের গাড়ি, আঠারো থেকে উনিশ, উনিশ থেকে একুশ, একুশ থেকে তেইশ। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। মামা এলে গাড়ি তো আর পাওয়া যায় না, ব্যাগ এক এক লাখ আটষট্টি হাজার টাকা দাম ছিল বাবজান। দেখেন নাম্বারটা বগুড়া।
ভিডিও শেষ, আপনার সাথে আমার কথা আছে।
আচ্ছা, নাম্বারটা হলে পনেরো বারো আর হলে ষাট, নাকি কন মামা? হ্যাঁ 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 মামা, যেনারা উঠতেছে একটা মেলাটা পুনি এখন দাম নাই, এলে লাখের নিচে এখন, বুঝছেন? জেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এর এই সরমট গাড়িটা সাউন্ড কোয়ালিটি স্টার দেন তো বাবজান, স্টার দেন। হ্যাঁ দেন মামা, আমি সাউন্ডটা দেখাচ্ছি, গাড়ি স্টার দেন বাবজান। এদের গাড়ি স্টার দিতে সাউন্ডটা দেখে। হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ সাউন্ডটা না ভালো আছে বাবজান, সরেন। হ্যাঁ হ্যাঁ সাউন্ড টাউন একবারে ভালো আছে। হ্যাঁ? সরেন মামা, সরেন সরেন। দেখ একই কয় হলে শর্ট ভিডিও মামা। দেখ বেশি কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না। মাত্র গাড়ির চাওয়া দাম ছিয়ানব্বই হাজার পাঁচশো, আরোই জানি কতই কম বাড়া থাকবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।